আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে বলবো দিচ্ছি পারি মামার বাড়ি। এটা 2024-এ প্রণীত প্রাক প্রাথমিকের 5+ বয়সীদের জন্য। ইচ্ছা করলে আপনারা এই ভিডিওটি যদি প্লে করে দিতে পারেন তাহলেও আপনাদের বাচ্চারা অনেকটা সুবিধা হবে বা শোনাতে পারেন। তো শুরু করছি, যাচ্ছি দিচ্ছি পারি মামার বাড়ি। তো মামার বাড়ির যে প্রথমেই এখানে আছে ইকরি, যেটা সিসিমপুরে তোমরা পেয়েছো। ইকরি, শিকু, টুনটুনি। ইকরি, শিকু, টুনটুনি, তারপর সুমনাকে আমরা পাবো। সুমনা আর বাহাদুর বেড়াতে যাবে সুমনার মামা বাড়ি। শিকু, ইকরি আর টুকটুকি খুব সকালে তৈরি হয়ে নিয়েছে। ইকরি বলল, সবাই কখন রওনা হবে? টুকটুকি বলল, সুমনা আর বাহাদুর এলেই আমরা রওনা হব। এমন সময় এলো সুমনা ও বাহাদুর। দুজনেই পরেছে উজ্জ্বল রঙের পোশাক। শিকু বলল, তোমরা তো দারুণ পোশাক পরেছ, কি সুন্দর রং। সুমনা বলল, ধন্যবাদ শিকু, মামার বাড়ি থেকে আমাদের ফিরতে রাত হয়ে যেতে পারে, তাই আমরা উজ্জ্বল রঙের পোশাক পরেছি, কারণ রাতের বেলায় উজ্জ্বল বা সাদা রঙের পোশাক পরলে দূর থেকে সহজেই দেখা যায়। ইকরি বলে, দারুণ, ইকরি ও তার বন্ধুরা উজ্জ্বল রঙের পোশাক পরবে। তারপর তারা সবাই উজ্জ্বল রঙের পোশাক পরে নিল। সুমনা সবাই মিলে সুমনার মামার বাড়ি রওনা হলো। বড় রাস্তায় উঠে সবাই ফুটপাত দিয়ে হাঁটতে শুরু করলো। সুমনা বলল, বড় রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের কোন পাশ দিয়ে হাঁটা উচিত? বাহাদুর বলল, যেদিক থেকে গাড়ি আসছে সেই দিকে মুখ করে এবং রাস্তা থেকে যতটা সম্ভব দূরে থেকে আমাদের হাঁটা উচিত। সুমনা বলল, রাস্তা দিয়ে হাঁটার সময় আমরা সবসময় ফুটপাত ব্যবহার করব। এখন তাদের রাস্তা পার হতে হবে। বাহাদুর বলল, এই সাদা কালো দাগগুলো জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং দিয়ে নিরাপদে রাস্তা পার হওয়া যায়। রাস্তা পার হওয়ার আগে আমরা ডানে ও বামে দিকে তাকাবো, আবার ডান দিকে তাকাবো। কাছাকাছি গাড়ি না থাকলে বড় কারো হাত ধরে রাস্তা পার হব।
কিছু দূর এগোনোর পর তারা একটি ফুটওভার ব্রিজ দেখতে পেল। সুমনা বলল, যেখানে ফুটওভার ব্রিজ থাকবে সেখানে রাস্তা পার হওয়ার সময় আমরা ফুটওভার ব্রিজ ব্যবহার করব। ইকরি বলল, দারুণ সুমনা। ইকরি ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হতে চায়। সবাই ফুটওভার ব্রিজ দিয়ে রাস্তা পার হলো। রাস্তা পার হয়ে তারা সুমনার মামা বাড়ি পৌঁছে গেল। মামা বাড়ি তাদের জন্য অপেক্ষা করছিল। মামা মামি সবাই নিরাপদে পৌঁছেছে দেখে তারা খুব খুশি হলেন। মামা সবার জন্য ঝুড়ি ভর্তি করে আম কাঁঠাল নিয়ে এলেন। সবাই এত এত টাটকা ফল দেখে খুব দারুণ খুশি। সবাই হাত মুখ ধুয়ে মজা করে আম কাঁঠাল খেলো। ফেরার পথে সবাই মিলে ছড়া পড়তে থাকে, বড় রাস্তায় যাই না, একা একা রাস্তা পার হই না, রাস্তা চলার নিয়ম মানে নিরাপদ থাকতে জানি। লাল বাতি মানে জ্বলা মানে গাড়ি থামবে আর পথচারী রাস্তা পার হবে। হলুদ বাতি জ্বলা মানে গাড়ির চালক ও পথচারী সতর্ক থাকবে। সবুজ বাতি জ্বলা মানে গাড়ি চলাচল করবে আর পথচারী অপেক্ষা করবে। গল্পের মূল ভাব, রাস্তার নিয়ম মেনে চলা, পথ চলা এবং নিরাপদে থাকাই দিচ্ছি পারি না মামাবাড়ির মূল বিষয়। যেখানে যে তিনটা লাইট এবং তারা যে বাচ্চারা পার হবে সেটা বিষয় এই গল্পটা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু আল্লাহ হাফেজ, বাই বাই, সি you.